আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি পাবনার লালন শাহ সেতুর পূর্ব পাড়ে যে জামে মসজিদটি রয়েছে সেই মসজিদটিতে। এটির সঠিক স্থাপনকাল আমাদের জানা না থাকলেও মসজিদটি দেখতে অনেক সুন্দর। মসজিদটির পাশেই রয়েছে দিয়ারপাড়া রেলওয়ে কবরস্থান এবং এটি একদমই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লির পাশে অবস্থিত। এখান থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একদমই সন্নিকটে এবং এখান থেকে রেলওয়ে স্টেশনটিও কাছে এবং লালন শাহ সেতুর টোল প্লাজার একেবারেই পাশে হওয়ায় রোড সংলগ্ন হওয়াতেই এখানে সবাই কিন্তু নামাজের জন্য ম্যাক্সিমাম টাইম নামেন এবং এখানে এত মনোরম সুন্দর পরিবেশ, আসলেই আপনার মন জুড়ে যাবে। পাশে রয়েছে ঈদগাহ মাঠ, যেটি কবরস্থানের সঙ্গেই। মসজিদটিতে রয়েছে একটি বিশাল অজুখানা, যেখানে বসে মুসল্লিরা অনায়াসে অজু করতে পারেন। মসজিদটি অনেক বড়, ভিতরে অনেকগুলো কাতার, একসঙ্গে অনেক লোক এখানে নামাজ পড়তে পারেন এবং মসজিদটি কিন্তু দোতলা। মসজিদটিতে অনেক গ্লাস আলা জানালা থাকার সুবিধা রয়েছে। এখানে আলো বাতাস প্রচুর পরিমাণে প্রবেশ করতে পারে। মসজিদটির নিচে টাইলস করা এবং গায়েও কিন্তু টাইলসের নকশা দেখতেই পারছেন দর্শক। আর মসজিদটিতে রয়েছে অসংখ্য ফ্যান, যেখানে আলো বাতাস আছে এবং ইলেকট্রিসিটির ভালো ব্যবস্থা আছে। দূর দূরান্ত থেকে যারা এই পাকশী বা লালন শাহ সেতু দেখতে আসেন, তারা কিন্তু এখানে এসে মনোরম পরিবেশে নামাজ আদায় করতে পারেন। এটি হচ্ছে দোতলা যাওয়ার সিঁড়ি, এদিক দিয়েই দোতলাতে উঠেও লোক নামাজ পড়তে পারে। বিশেষ করে জুম্মার দিনে এখানে প্রচুর পরিমাণে লোকের সমাগম ঘটে। দর্শক, যদি কখনো পাকশী বা হার্ডিঞ্জ ব্রিজ বা লালন শাহ সেতু বা রূপপুরে আসেন, অবশ্যই মসজিদটি ঘুরে দেখতে পারেন। দর্শক, এরকম আরও অনেক মসজিদের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজে লাইক, কমেন্ট এবং ফলো দিবেন এবং শেয়ার করবেন ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজানের আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।